স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের বিষয়টি এমন একটি বিষয় যা আপনার জীবনের গতিপথ বদলে দিতে পারে। আপনি কি নিজেকে বারবার মনে করেন যে আমি কেন সফল হতে পারছি না, কেন সবাই এগিয়ে যাচ্ছে আর আমি সেই গতিতে এগোতে পারছি না? এর পেছনে সবচেয়ে বড় কারণ হলো মানসিকতা। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, আপনার মানসিকতা। আজ আমরা বিস্তারিতভাবে জানব কিভাবে আপনি নিজের মানসিকতাকে উন্নত করতে পারেন, ইতিবাচক চিন্তা ও অভ্যাস গড়ে তুলতে পারেন এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্যের দিকে এগিয়ে যেতে পারেন। এই ভিডিওটি শেষ করার পর আপনি নিজেই বুঝতে পারবেন জীবনে বড় পরিবর্তনের জন্য আপনাকে কি করতে হবে। চলুন শুরু করা যাক। এক, নিজের দায়িত্ব নিজে নিন। Empower yourself. আপনি যদি সফল হতে চান তবে সবচেয়ে প্রথম যে কাজটি করতে হবে তা হলো নিজের দায়িত্ব নিজে নেয়া। অনেক সময় আমরা নিজের ব্যর্থতার জন্য অন্য কারো দোষ খুঁজি। আমার বস ভালো কাজ দেয় না, আমার পরিবেশ ভালো নয়, আমি এইভাবে জন্মেছি। এই ধরনের চিন্তা আপনাকে অপ্রেরিত ও হতাশ করে। কিন্তু সফল মানুষরা জানে তারা তাদের জীবন নিজের হাতে নিয়েছে। আজ থেকে নিজেকে বলুন, আমি নিজের দায়িত্ব নিজে নিব, আমি আমার পরিণতি নিজের হাতেই তৈরি করব। এটা মানসিকতা পরিবর্তনের প্রথম ধাপ। আপনার জীবন আপনার হাতেই। আপনি চাইলে আজ থেকেই যে কোনো খারাপ অভ্যাস বদলাতে পারবেন। দুই, নেতিবাচক চিন্তা বাদ দিন, Positive Mindset গড়ে তুলুন। আমাদের মস্তিষ্ক প্রায়শ নেতিবাচক চিন্তার দিকে যায়। আমি পারবো না, এটা তো অসম্ভব, আমি সফল হব না। এই চিন্তাগুলো একদিন যখন অভ্যাসে পরিণত হয় তখন আপনি নিজের উন্নতির পথে বাধা হয়ে দাঁড়ান। প্রতিদিন সকালে উঠে বা রাতে শোয়ার আগে পাঁচ মিনিট নিজেকে জিজ্ঞেস করুন, আজ আমি কি ভালো করেছি? আমি কোনো নতুন জিনিস শিখেছি? আজ আমি কারোর জন্য কিভাবে ইতিবাচক কিছু করেছি? এই অভ্যাস আপনাকে ধীরে ধীরে নেতিবাচক চিন্তার জায়গায় ইতিবাচক চিন্তা প্রতিষ্ঠা করতে সহায়তা করবে। মনে রাখবেন, চিন্তা বদলালে জীবন বদলায়। তিন, চ্যালেঞ্জকে ভয় নয়, সুযোগ মনে করুন। আমরা যখন নতুন কিছু শুরু করি তখন ভয় পাই, আমি যদি ব্যর্থ হয়ে যাই মানুষ কি বলবে? সত্যিকারের উন্নতি হয় চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার মধ্য দিয়ে। আইডিয়া, প্রতিটি সমস্যা, প্রতিটি বাধা আসলে আমাদের উন্নতির জন্য। সাহসী হন। আজ থেকেই নিজেকে বলুন, আমি চ্যালেঞ্জ নিতে প্রস্তুত, আমি ভয়কে জয় করব। মনে রাখবেন, প্রতিটি বড় সফলতা শুরু হয় ছোট সাহসিকতার সিদ্ধান্ত থেকে। চার, সফল মানুষের অভ্যাস গড়ে তুলুন। আপনি যদি উন্নতি করতে চান তাহলে সফল মানুষের অভ্যাসগুলোকে লক্ষ্য করুন। তাদের জীবনযাত্রা থেকে শিক্ষা নিন। তারা যেভাবে সময় পরিচালনা করেন, বই পড়েন, স্বাস্থ্যকর অভ্যাস মেনে চলেন, এগুলো আপনাকে অনুসরণ করতে হবে।
নিয়মিত সকালে উঠুন, প্রতিদিন বিশ মিনিট বই পড়ার অভ্যাস করুন, নিজের লক্ষ্য লিখে রাখুন, স্বাস্থ্যকর খাবার খান, নিজেকে নিয়মিত নতুন কিছু শেখানোর সুযোগ দিন। মনে রাখবেন, একদিনে সফলতা আসে না, ছোট ছোট অভ্যাস গড়ে আপনার ভবিষ্যৎ তৈরি হয়। পাঁচ, ধৈর্য ধরুন। Success takes time. মানসিকতা উন্নয়নের সবচেয়ে বড় চাবিকাঠি হল ধৈর্য। আপনি হয়তো দেখছেন না দ্রুত পরিবর্তন, কিন্তু প্রতিদিনের ছোট ছোট প্রচেষ্টা মিলেই একদিন বিশাল পরিবর্তন আসবে। আজ আপনি যদি নিজেকে এক পার্সেন্ট উন্নত করার চেষ্টা করেন, আগামী একশো দিনে সেটা একশো পার্সেন্ট হয়ে যাবে। মনে রাখবেন, slow but steady wins the race. ভুল হলে নিজেকে দোষারোপ না করে সেটাকে শেখার সুযোগ মনে করুন। ধৈর্যই আপনাকে সফলতার পথে নিয়ে যাবে। ছয়, নিজের উদ্দেশ্য স্পষ্ট করুন। Why you do it. আপনার জীবনের উদ্দেশ্য কি? আপনি প্রতিদিন সকালে কেন উঠেন? স্পষ্ট লক্ষ্য থাকলে আপনি বাধা পেয়ে হতাশ হবেন না। নিজেকে জিজ্ঞেস করুন, আমি এই কাজটি কেন করছি? আমি এই পথ ধরে কোথায় পৌঁছাতে চাই? নিজেকে নিয়মিত প্রেরণা দিন। আমি শক্তিশালী, আমি সাফল্য অর্জন করতে পারি, আমি প্রতিনিয়ত উন্নতি করছি। এই অভ্যাস আপনাকে সঠিক পথে পরিচালিত করবে। সাত, ইতিবাচক মানুষের সঙ্গে সময় কাটান। আপনি যেমন মানুষের সঙ্গে বেশি সময় কাটাবেন, তেমনি আপনি তাদের মতোই চিন্তা করতে শুরু করবেন। নেতিবাচক মানুষ আপনাকে পিছিয়ে নিয়ে যাবে। আট, নিয়মিত আত্মসমালোচনা করুন। আপনি যদি উন্নতি করতে চান, তবে নিয়মিত নিজেকে মূল্যায়ন করতে হবে। প্রতিটি দিনের শেষে নিজেকে প্রশ্ন করুন, আজ আমি কোন কাজ ভালো করেছি? কোন জায়গায় আমি আরও ভালো করতে পারি? আজ আমি কি নতুন শিখেছি? এই অভ্যাস আপনার সচেতনতা বাড়াবে, ক্রমশ নিজেকে পরিবর্তনের দিকে নিয়ে যাবে। আপনার জীবন পরিবর্তন করতে হলে মনোভাব পরিবর্তন করতে হবে। আজ থেকেই শুরু করুন। নিজের দায়িত্ব নিন, নেতিবাচক চিন্তা বাদ দিন, চ্যালেঞ্জকে ভয় না করে সুযোগ মনে করুন, সফল মানুষের অভ্যাস অনুসরণ করুন, ধৈর্য ধরুন, নিজের উদ্দেশ্য স্পষ্ট করুন, ইতিবাচক মানুষের সঙ্গে থাকুন, নিয়মিত আত্মসমালোচনা করুন। মনে রাখবেন, ছোট ছোট পরিবর্তনের যোগফলেই বড় উন্নতি গড়ে ওঠে। আজ থেকেই নিজেকে উন্নতির পথে পরিচালিত করুন। আপনি পারবেন, সফলতা আপনারই হাতে। আপনি যদি এই ভিডিওটি উপকারী মনে করেন, তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেলটিকে। নতুন নতুন উন্নতির টিপস পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।